উত্তোলন করছেন মাননীয় জেলা শাসক শ্রী নিতিন সিংহানিয়া আইএএস মহাশয়। রাষ্ট্রীয় অভিবাদন গ্রহণ করলেন জেলা শাসক শ্রী নিতিন সিংহানিয়া। রিপোর্টিং এর জন্য আসছেন, ইন্সপেকশনের জন্য, অর্থাৎ প্যারেড টিমের পরিদর্শন করার জন্য উনি অনুরোধ করতে আসছেন জেলা শাসক।
76তম গণতন্ত্র দিবস পারেড।
ভারতবর্ষ স্বাধীন হয়েছিল 1947 সালের 15ই আগস্ট। প্রত্যেক ভারতবাসীর কাছে আজকের এই দিনটির বিশেষ তাৎপর্য রয়েছে। আমরা নিতিন সিংহানিয়া আইএএস মহাশয়, সঙ্গে রয়েছেন শ্রী প্রদীপ কুমার যাদব, জেলা আরক্ষাধ্যক্ষ আইপিএস মহাশয়। Third team, Malda District Lady Police, Troop Leader Sub Inspector Shri Niranjan Barman. Malda District team winner lady দর্শন করছেন জেলা সমাহর্তা শ্রী নিতিন সিংহানিয়া আইএএস মহাশয়, সঙ্গে রয়েছেন জেলা আরক্ষাধ্যক্ষ শ্রী প্রদীপ কুমার যাদব আইপিএস মহাশয়। Without arms, West Bengal Excise, Troop Leader। এরপর ধীরে ধীরে পরিদর্শন। Next to
নম্বর 2 নম্বর 3 নম্বর চলে।
Well done.
West Bengal Excise, troop leader ASI Shubhadeep Barua. অভিবাদন গ্রহণ করছেন জেলা সমাহর্তা শ্রী নিতিন সিংহানিয়া আইএএস মহাশয়, সঙ্গে রয়েছেন জেলা রক্ষাধ্যক্ষ sub inspector Shri Rakesh Basak. Boys troop leader Samar Ghosh. অভিবাদন। Next troop, civil defence girls. এরপরে জেলার স্বনামধন্য স্কুলগুলো এবং বিভিন্ন ক্লাব সংগঠনগুলো রয়েছেন। প্রথমেই Rautara Saint Thomas High School NCC, Prafulla Barman. Naimoja High School. জেলা সমাহর্তা এবং জেলা এসপি অভিবাদন গ্রহণ করছেন। মালদা গার্লস। তারা প্যারেড করছে। Balya Girls High School, Shri Pradip Kumar Yadav IPS মহাশয় অভিবাদন গ্রহণ করছেন। AC institution. করতালি দিন, এত সুন্দর সুসজ্জিত ভাবে তারা মার্চ পাস্ট করছে এত অল্প সময় প্রিপারেশন নিয়ে। মালদা কন্যা শিক্ষালয় High School, troop leader Indira Das.
নমস্কার। 76তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে মালদা জেলাবাসীকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকের এই শুভ দিনে সরকারের প্রতিনিধি হিসেবে আপনাদের সামনে উপস্থিত হতে পেরে আমি খুবই আনন্দিত। সরকারি ব্যবস্থাপনায় বিভিন্ন কর্মসূচি সফল করতে মালদা জেলা প্রশাসন সদা সচেষ্ট রয়েছে। 2024-25 আর্থিক বছরে বিভিন্ন সময়ে পশ্চিমবঙ্গ সরকারের জনকল্যাণমুখী বিভিন্ন প্রকল্প যেমন খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডার ইত্যাদি নিয়ে দুয়ারে সরকার ও পাড়ায় সমাধানের মাধ্যমে প্রতিটি মানুষের কাছে পৌঁছে গেছে। সমস্যার সমাধান ও জনসংযোগ কর্মসূচি সাধারণ মানুষের সমস্যার সমাধানে অগ্রণী ভূমিকা পালন করে চলেছে। জেলায় পথশ্রী প্রকল্পে 131 কোটি টাকা ব্যয়ে প্রায় 400 কিলোমিটার রাস্তা হয়েছে।
মালদায় 40 কোটি টাকা ব্যয়ে যে বাণিজ্যিক মুরগি খামার তৈরি হয়েছে, বর্তমানে সেখানে দৈনিক প্রায় 1 লক্ষ ডিম উৎপাদন হচ্ছে। এতে অনেক মানুষের কর্মসংস্থান হয়েছে। মালদা জেলায় নারী ও শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ বিভাগের বিভিন্ন প্রকল্পের পরিসংখ্যান উল্লেখনীয়। বিধবা ভাতা প্রাপক মহিলার সংখ্যা প্রায় 95,000 জন, বার্ধক্য ভাতা প্রাপক প্রায় 1,20,000 জন, মানবিক ভাতা পাচ্ছেন প্রায় 30,000 জন, লক্ষ্মী ভাণ্ডার প্রাপক মহিলার সংখ্যা প্রায় 10 লক্ষ। এই আর্থিক বছরে রূপশ্রী প্রকল্পে প্রায় 14,000 আবেদনকারীকে তাদের বিবাহের সহযোগিতার জন্য এককালীন 25,000 টাকা প্রদান করা হয়েছে। 2024-25 আর্থিক বছরে এখন পর্যন্ত কন্যাশ্রী 1 প্রকল্পের অধীনে প্রায় 98,000 জন আবেদনকারীকে বার্ষিক 1,000 টাকা প্রদান করা হয়েছে এবং কন্যাশ্রী 2 প্রকল্পের অধীনে প্রায় 14,000 জন আবেদনকারীকে তাদের উচ্চশিক্ষার সহযোগিতার জন্য এককালীন 25,000 টাকা প্রদান করা হয়েছে। মালদা জেলায় কন্যাশ্রী মেয়েদের নিয়ে বিভিন্ন রকম কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এই জেলায় প্রায় 5723টি আঙ্গনওয়াড়ি কেন্দ্রের মাধ্যমে আমরা পরিপূরক পুষ্টি প্রদান, টিকাকরণ, স্বাস্থ্য পরীক্ষা, প্রাক প্রাথমিক শিক্ষা, স্বাস্থ্য ও পুষ্টি শিক্ষা ইত্যাদি পরিষেবা প্রদান অব্যাহত রয়েছে। উন্নত পরিষেবা প্রদানের লক্ষ্যে জেলায় প্রায় 650টি শিশু আলয়গুলিকে সক্ষম আঙ্গনওয়াড়ি কেন্দ্রের হিসেবে বেছে নেওয়া হয়েছে। এই সকল সক্ষম আঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি শিশুর সার্বিক বিকাশ গড়ে তোলার লক্ষ্যে স্মার্ট টিভি দেওয়া হয়েছে। বাচ্চা ও মায়েদের পুষ্টির মান উন্নত করতে এই সক্ষম শিশু আলয়ে পোষণ বাটিকাও তৈরি করা হয়েছে।